রবিবারের সারাদিনটা কিভাবে কাটলো সেটাই দেখাবো। সকালবেলা উঠেছি, উঠে এই যে হিরণময়ের বানানো এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসেছি। আজকে ব্রেকফাস্টে কোনো তাড়া ছিল না, ওই যে যেমন পেরেছে খেয়ে নিয়েছে। আর লাঞ্চের জন্য বানাবো একটু ডাল টমেটো দিয়ে, আর তার সাথে বাবা ইলিশ নিয়ে এলো, ইলিশ দিয়ে একটু বেগুনের পাতলা ঝোল। এর মধ্যে একটা পার্সেল চলে এলো। জানো তো, আমার বাথরুমের যে টাইলসগুলো রব নামে একটা লিকুইড দিয়ে পরিষ্কার করতাম, ওটা আর এখন বাইরে পাওয়া যাচ্ছে না। তো ব্লিঙ্কিটে সার্চ করে দেখলাম পাওয়া গেল, ওটাই অর্ডার করে দেওয়া হলো। আর এই যে গরমকালের বেগুন হলেও না, বেগুনগুলো আজকে খুব সুন্দর তাজা ছিল, মানে তাজা কি বলবো, বেশ পছন্দ হয়েছে। দানাটা কম, দানা থাকলে আমার একদম ভালো লাগে না। আর মাছগুলো ঠিক এভাবে বসিয়ে দিয়েছি, একটু জিরে আর লঙ্কা বাটা দিয়েছি। আর দুপুরবেলা ও আবার মাছ খাবে না, তাই একটু গরম গরম বেগুনিও করেছিলাম সাথে। আর সন্ধেতে একটু দুধ নিয়ে আসা হলো আর সুজি বানিয়ে এই যে এনজয় করলাম।